ভালোবাসা হোক ভালো রাখার, ভালোবাসা হোক হাসি মুখে জীবনটাকে আরও কিছুটা অধ্যায় বাড়িয়ে তোলার। তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী। আমার ক্ষমতা থাকলে দুনিয়ার সব সুখ তোমার হাতের মুঠোয় আয়না দিতাম। আমার ক্ষমতা নাই, তাই আমি আমার সব সুখ তোমার হাতের মুঠোয় দিয়ে দিলাম। তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী। মনে রেখো, মানুষ নির্দিষ্ট কাউকে সব দিয়ে ভালোবেসে ফেললে আর নিজের ভালোবাসাতে পারে না। তাই আমি আজীবন তোমাকে ভালোবেসে যাব, বিনিময়ে শুধু তুমি সুখী হয়েও। বললাম তো, তোমার সুখে আমি সুখী। মানুষ স্বপ্ন দেখে তাই বাঁচতে জানে, মানুষ স্বপ্ন দেখে তাই হাসতে জানে, মানুষ স্বপ্ন দেখে তাই হাজার কষ্টেও এগিয়ে যাওয়ার রসদ খুঁজে পায়। এই স্বপ্ন যদি কারো জীবন থেকে কেড়ে নেওয়া হয়, সে আর মানুষ নয়, জীবন তো লাশ হয়ে যায়। তাই স্বপ্ন দেখুন আর স্বপ্নে বাঁচতে শিখুন। শোনো প্রিয়, আমাদের সম্পর্ক অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা। তুমি আমার থেকে অনেক দূরে, চাইলেই তোমার সাথে দেখা করতে পারি না, তোমাকে জড়িয়ে ধরতে পারি না। আমাদের দৈনিক কিংবা সাপ্তাহিক বা মাসিক দেখা হয় না, কিন্তু আমি তোমাকে আমার সাথে প্রতিদিন রাখি। তোমাকে নিয়ে অনুভব করি সব সময়, প্রতি রাতেই তোমাকে নিয়ে স্বপ্ন দেখি। তোমাকে না ছুঁয়ে, তোমার কাছে না থেকেও আমি তোমাকে ভীষণ ভালোবাসি। এই যে তুমি তোমার প্রিয় মানুষটাকে পুরোপুরি পারফেক্ট দেখতে চাও, তুমি কি জানো রঙিন পর্দার চকচকে স্কিনের নায়িকাদের সুন্দর মুখের পিছনে কয়েক পাল্লা মেকআপ লাগাতে হয়? তাতেও তারা নিজেদের পারফেক্ট করে তুলতে পারে না। তাদের সার্জারি করা মুখ ঠোঁট দেখে তোমার মনে হয় রিয়েল লাইফের মেয়েরা বোধহয় এমন হয়। তুমি ভুল, তারা এমন হয় না। এত পারফেকশান নিয়ে জীবন চলে না। জীবন হবে কিছুটা পারফেক্ট আর কিছুটা খামতি, আর ওই খামতিটুকুই ভালোবাসা দিয়ে পূরণ করে নিতে হয়। তোমার প্রিয় মানুষটার মুখের উপরে কয়েকটা ব্রণের দাগে তোমাকে ভালোবাসা খুঁজে নিতে হবে। তার উস্কো খুস্কো এলোমেলো চুলের প্রেমে পড়তে হবে তোমাকে। প্রেম হয় ব্যক্তিত্বের সাথে, মনের সাথে মনের, বাহ্যিক রূপের সাথে নয়। ভালো জীবনসঙ্গী খুঁজে বের করা লাইফের সবচেয়ে কঠিন একটি কাজ। এই জায়গায় এসে বিশ্বাস ছাড়া আর কোনো উপায় থাকে না। একটা সুন্দর মুহূর্তের জন্য আমরা কত শত বিষণ্ণতা পাড়ি দিই, একজোড়া সুন্দর চোখের জন্য কত শত চোখ রাঙানো উপেক্ষা করি, একটি সুন্দর ফুলের জন্য হাজারটি ফুল মারিয়ে যায়।
একটি সুন্দর হাসির জন্য নিজেরা হাসতে ভুলে যাই। একটা তুমি খুঁজতে গিয়ে দেখি নিজেকে হারিয়ে ফেলেছি আরও বহু বছর আগে। বহু বছর আগে যে পথ ধরে হেঁটে এসেছি, এখন সেই পথ বিলীন হয়ে গেছে। বিলীন হয়ে গেছো তুমিও। হারিয়ে যাওয়া মানুষ খুঁজে বোকারা, আমিও বোকা। আমি বোকা, তাই আজও তোমার নামে গান গাই, তোমার নামে মোমবাতি দেই, মন্দিরে মসজিদে তুমি আসবে বলে আজও মানত করে যাই। এসব দেখে তুমি যদি বলো আমি পাগল, তাহলে আমি এরকমই পাগলামি করে যাব আরও কিছুদিন। যদি বলো আমি বোকা, তাহলে আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বলবো আমি সত্যি বোকা। মানুষটা আমার হবে না জানা সত্ত্বেও কেউ কেউ দূর থেকে ভালোবেসে যায় ভীষণভাবে, গোপনে। গোপনে ভালোবাসলে তাকে পেতে হবে এমন তো কোনো কথা নয়। কখনো কখনো নিজের থেকেও বেশি প্রকাশ না করে ভালোবাসা যায়। অতঃপর তোমারে ভালোবাসি জীবন দিলাম বিসর্জনের, তুমি তো আপন হইলে না, দুঃখ হইল আমার আপন। শোনো, কবির প্রেয়সী হওয়া এত সহজ নয়। ওই যে কাজল দেখো, কবির প্রেমে পড়ার আগে কাজল ভালোবাসতে শেখো। দু চোখে গাঢ় কাজল লিপটে ছলছল চোখে কাছে আসতে না পারলে কবির মনোযোগে কবিতার ছন্দের মতো কাড়বে কী করে? কবির প্রেয়সী হওয়া এত সহজ নয় বুঝলে। পায়ে নুপুর পরতে হয়, হুটহাট কাপড় পরতে হয়, মন খারাপের সঙ্গ দিতে হয়, কবির কামনা বাসনার সঙ্গী হতে হয়, দুঃখ সুখের ভাগ নিতে হয়। কবির প্রেয়সী হতে গেলে কবির মতোই কামুক হতে হয়, নিকোটিনে পুড়ে যাওয়া কালচে ঠোঁটে চুম খেতে হয়, সিগারেটের ধোঁয়ায় গন্ধ সহ্য করতে হয়, বিরহ যন্ত্রণা দিতে শিখতে হয়। বিরহ ছাড়া প্রেম মলিন হবে কি করে? কবির প্রেয়সী হওয়া সহজ ব্যাপার নয়। ওই যে নদীটাকে দেখো, নদীর মতো ঢেউ শব্দ এ বুকে। তুমি যদি নদীর ঢেউয়ের ভাষা না বোঝো, তবে মন বুঝবে কি করে? কবির প্রেয়সী হতে গেলে কবিতার মতো সরল হতে হয়, হতে হয় তেমন ছন্দের মতো কবির কবিতা হতে হয়, ভেঙে চুরে ভালোবাসতে জানতে হয়, এমনভাবে ভালোবাসতে হয় যেন তুমি কবির সব। নিজেকে ধরে বেঁধে রেখে আর যাই হোক ভালোবাসা যায় না। কবির প্রেয়সী হতে চাও, অথচ তুমি কবিতা বোঝো, কবির দুঃখ বোঝো না। বুঝলে প্রিয়, অধিকার জিনিসটা সবার উপর খাটে না। চোখের দিকে তাকিয়ে কিংবা ফোনের উপরে গলা শুনেও সবাই মন পড়তে পারে না। যারা আমাদের পাশে থাকে তারা সবাই কিন্তু আপন হয় না। অথচ রক্তের সম্পর্ক না থাকলেও আমাদের বেস্ট ফ্রেন্ডের থেকে কাছের কেউ হয় না। আর সবচেয়ে কঠিন কি জানো? অভিমানের দূরত্ব বাড়লেও কিছু মানুষকে কখনোই মন থেকে দূরে রাখা যায় না।
তারা ভাবনা মাথা থেকে নামানো যায় না। আমি তোমাকে দূর থেকেও ভীষণ ভালোবাসি। তুমি রাগ অভিমান কমিয়ে আমাকে বুকে জড়িয়ে নাও। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত ভালো থাকতে পারি না। আমার স্বপ্ন, আমি খুব সাধারণ একজন মেয়েকে ভালোবাসবো, যে হবে খুব সহজ সরল, নরম, ভদ্র ও শান্ত প্রকৃতির, উচ্চ মেজাজি নয়, স্বভাব থাকবে কোমল, যার কোমলতা ও শ্রদ্ধায় আমাকে তার প্রতি আকৃষ্ট করে রাখবে সারা জীবন। আমি জানি মেয়েরা একটু বদমেজাজ হয়, রাগ অভিমান এগুলো তাদেরকে বেশ ভালো মানায়। আমি ভালোবেসে তার সমস্ত রাগ অভিমান মুহূর্তেই ঠিক করে দেব। যে আমার পছন্দ অপছন্দের উপর খুব ভালো করে খেয়াল রাখবে, আমার শাড়ি পছন্দ, হাত ভরা চুড়ি, কপালে কালো টিপ, খোলা লম্বা চুল ও পায়ে নুপুর পরবে। সে শুধু আমার জন্য সাজুগুজু করবে, অন্য কারোর জন্য নয়। আমার অনুপস্থিতিতে পরিবারের সঙ্গে সে যদি কোথাও যায়, সে খুব সাধারণভাবে চলাফেরা করবে। আত্মীয়দের বাড়িসহ অনুষ্ঠান কিংবা পার্টিতে গেলে সে সিম্পলভাবে সেজে বের হবে। আমার অনুপস্থিতিতে সে অন্য কাউকে সঙ্গ দেবে না, আমার ব্যস্ততায় অন্য কাউকে সময় দেবে না, বরং আমার জন্য অপেক্ষা করবে। সে হবে আমার চোখের মণি, সে হবে শার্টের বোতাম। আমার বুকে শুধু একমাত্র তার আধিপত্য বিস্তার হবে। সে হবে আমার হাতের ঘড়ি। আমার শত ব্যস্ততার মধ্যে থেকে তার জন্য থাকবে অফুরন্ত সময়। সে হবে আমার জন্য কালো চশমা। আমার নজর শুধু তার উপরেই থাকবে, অন্য কোথাও যাবে না। সে হবে আমার সম্মান, অন্ধকার ঘরের আলো, যাকে নিয়ে থাকবে আমার হাজারো স্বপ্ন। আমার পরিবারের কাছে হয়ে উঠবে সবচেয়ে প্রিয় পাত্রী। বাবা মা থেকে শুরু করে আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখবে। সে আমার উপর যতটা খেয়াল রাখবে, ঠিক ততটাই রাখবে আমার বাবা মায়ের উপর। তাকে পেয়ে আমার সব স্বপ্নগুলো পূর্ণ হবে। এই অপূর্ণতা জীবন পাবে পরিপূর্ণ। এমন একজন মানুষ আমার হোক। জানো প্রিয়, আমার জীবনে যাকে পেয়ে সবচেয়ে বেশি আনন্দিত হয়েছিলাম সে হলে তুমি। তোমার হাসি মুখ দেখলে আমার মন ভালো হয়ে যেত। জীবনে যার জন্য অপেক্ষা করতে শিখেছি, যার কাছে ভালোবাসা শিখেছি, সে ছিলে তুমি। তোমার আমার হাসি, কান্না, দুঃখ, আনন্দের কারণ ছিল। তুমি আমার ভেতর সবটুকু জুড়ে শক্ত আকারে বসবাস করেছিলে। তুমি আমার জীবনে এমনভাবে মিশে গিয়েছিলে, আমি ভুল করেও ভাবিনি তোমাকে আমায় হারাতে হবে। শেষমেশ তুমি আমাকে ছেড়ে চলে যাবে অন্ধকার পৃথিবী, আমাকে উপহার দিয়ে গেলে ভালোবাসার বিনিময়ে দিয়ে গেলে অনিশ্চয়তার এক জীবন। তুমি খুঁজে নিলে আলোর পৃথিবী, খুঁজে নিলে শান্তির ঘর। একজন নারীর মনে তার স্বামীর প্রতি গভীর ভালোবাসা ও একান্ত চাওয়া থাকে। তিনি এমন একজন সঙ্গী চান যার জন্য ও মনোযোগ শুধু তার প্রতি নিবেদিত থাকবে। একজন স্ত্রী সবসময় ওই নিশ্চয়তা চান যে তার স্বামী যেন তার পাশে থেকে তাকে ভালোবাসায় ভরিয়ে দেয় এবং অন্য কোনো নারীর প্রতি আকর্ষণ অনুভব না করে। এই অনুভূতিটা নারীর মনের একান্ত আকাঙ্ক্ষা ও তার ভালোবাসার নিরাপত্তার চাওয়ার প্রকাশ। এটি দাম্পত্য জীবনে বিশ্বাস, সম্মান ও অনুগতি অপরিহার্যকেই তুলে ধরে। তাই শত ব্যস্ততা উপেক্ষা করে প্রিয় মানুষটাকে সম্মান দেওয়া প্রয়োজন, কেননা প্রতিটি সম্পর্কেই নষ্ট হওয়ার অন্যতম কারণ অবহেলা করার সময় না দিয়ে এড়িয়ে চলা। তাই ভালোবাসার মানুষটাকে সময় দেওয়া আপনার কর্তব্য।